গোপালগঞ্জে এনসিপির সমাবেশে কেন্দ্র করে সেখানে প্রায় যুদ্ধ অবস্থা এবং এনসিপির নেতৃবৃন্দ গোপালগঞ্জে গিয়ে যে বিরূপ পরিস্থিতির মধ্যে পড়েছেন তার প্রেক্ষিতে তাদের যে পরবর্তী অনুষ্ঠানগুলো বিশেষ করে কক্সেস বাজারে অপ্রীতিকর যে ঘটনা শুরু হলো এটা কোন পর্যায়ে গিয়ে থামে বলা যাচ্ছে না ইতিমধ্যে গোপালগঞ্জের ঘটনাকে কেন্দ্র করে এনসিপির নেতাদের একটি যে কথাবার্তার অডিও রেকর্ড ভাইরাল হয়ে পড়েছে এবং গোপালগঞ্জে সে যারা নিহত হয়েছেন তাদেরকে কারা খুন করলো বা গুলি করলো তারা কীভাবে মরলো তাদের রাজনৈতিক পরিচয় কী এবং সেখানে এখনও একশো চৌচল্লিশ ধারা বলবৎ রয়েছে এর আগে এখানে কারফিউ ছিল এবং সেই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগ হরতাল দেখেছে এবং হরতালকে সফল করার জন্য সেই পুরনো নিয়ম অনুযায়ী বেশ কয়েকটি বাস তারা আগুন ধরিয়ে দিয়েছে বাকি বাকার আগুন ধরিয়ে দিয়েছে এবং এর প্রেক্ষিতে অনেক জায়গাতে বিচ্ছিন্নভাবে হরতাল পালিত হয়েছে আবার অনেক জায়গাতে হরতালের ন্যূনতম নামবন্ধ পর্যন্ত নেই এটা হলো বাস্তবতা হরতালকে উপলক্ষ করে নিশ্চিত ঘোষিত ছাত্রলীগ তারপরে যুবলীগ এবং অন্যান্য অঙ্গ সংগঠন তারা সারা বাংলাদেশে মিছিল করেছে মিটিং করেছে এবং আমাদের মতো যারা মানে রাজনৈতিক বিশ্লেষক করেছেন আলোচনা করেছেন রাজনীতি ভিত্তি রয়েছেন তারা গত কয়েক দিনে বাংলাদেশে ঘটে যাওয়া ঘটনাপুঞ্জি নিয়ে যত আলোচনা করছেন সব আলোচনায় ঘুরে ঘুরে একটা কথা আওয়ামী লীগ একটা কথা শেখা ছিল তো শেখ হাসিনা যারা আওয়ামী লীগের লোকজন তারা তাকে আপা ডাকেন আর আওয়ামী লীগ যারা বিরোধী লোকজন রয়েছেন তারা এই আওয়ামী লীগ নেতাদের মুখে আপা আপাটা এটাকে ঠাট্টা করে আপা ডাকেন তাহলে আপা যে শব্দটি এটির দুটো অর্থ রয়েছে বাংলাদেশে একটা হলো সম্মান এবং মর্যাদা ভালোবাসা আন্নগোত্যের একটা প্রতীক যেটা আওয়ামী লীগের নেতাকর্মীরা তাদের সভানেত্রীর প্রতি প্রদর্শন করেন আর দ্বিতীয়ত আওয়ামী বিরোধী শক্তি যারা আছে তারা ঠাট্টা করে বলেন ওই যে তোদের আপা তোদের ছেড়ে চলে গেছে তোরা তোরা সবাই মরে যাচ্ছিস মামলা খাচ্ছিস মোকদ্দমা খাচ্ছিস লাথি গুত তোদের জীবন তস্তস হয়ে যাচ্ছে আর আপা ওখানে গিয়ে রাজনৈতিক মেহমান হয়ে সেই রাজার হালে রাজস্বিক ভোগবিলাস তিনি করছেন আর ওখানে বসে বসে মাঝে মাঝে বক্তৃতা দিয়ে বিবৃতি দিয়ে কথা বলে তোদের জীবনকে একেবারে শেষ করে দিয়েছে আর কতকাল তোরা আপার আশায় থাকবি আপা আর আসবে না আপা আর বাংলাদেশে কোনো দিন আসবে না সম্ভব না এখন আপা বাংলাদেশে আসবেন নাকি আসবেন না এটি নিয়ে আলোচনা করব আর দ্বিতীয়ত আপার যে দল যে দলে তিনি সভানেত্রী আওয়ামী লীগ সে আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে থাকবে কি থাকবে না এটি নিয়ে আলোচনা করব এই বিষয়গুলি বোঝার জন্য গত দিনে। আপনি যদি রাজনীতির মেরু করেন দেখেন সেখানে স্পষ্টভাবে দেখবেন যে বাংলাদেশের ধর্মীয় যে সংগঠনগুলো রয়েছে মরলে সবাই একটি সাঁতার তলে ঐক্যবদ্ধ হয়ে গেছে রাজনৈতিক দল বিচ্ছিন্নভাবে আলাদা আছে কেউ কেউ বিএনপির ঐক্যবদ্ধ হয়ে গেছে এবং পুরো এই যে ইসলামিক ফোর্স বা শক্তিটি তাদের মধ্যমণি হয়ে নয় ঠিক একেবারে সম্মুখ সারিতে যাকে বলা হয় একটা গাড়ির সামনে যে ইঞ্জিন থাকে সেই ইঞ্জিন রূপে বা একটা গাড়ির সামনে যেভাবে ঘোড়া থাকে ঠিক সেইভাবে হর্স পাওয়ার রূপে বা ইঞ্জিন পাওয়ার রূপে এনসিপি যে তরুণ নেতৃবৃন্দ তারা সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছে এবং তাদের যে অনুষ্ঠানগুলো হচ্ছে বিভিন্ন জায়গাতে গোপালগঞ্জের বিচ্ছিন্ন ঘটনা আর কক্সেসবাজারের ঘটনা বাদ দিলে সব জায়গাতেই আপনারা দেখতে পাবেন যে গত এগারো মাসে যে সফলতা তারা দেখাতে পারেনি সেই সফলতা তারা দেখাচ্ছে অর্থাৎ সেখানে লোকজন হুমড়ি খেয়ে পড়ছে আর ছাত্র নেতারা সেখানে খুবই বলিষ্ঠ ভাষায় কথা বলছে বিএনপিকে সমালোচনা করছে আওয়ামী লীগ অর্থাৎ ফ্যাসিবাদ তাদের চোদ্দ গোষ্ঠী ধুয়ে দিচ্ছে এর মধ্যে যে কথা শোনা যাচ্ছিল যে সেনাবাহিনীর সঙ্গে ডক্টর মোহাম্মদ যে দূরত্ব সেই দূরত্ব বাড়ছে কিন্তু সম্প্রতি দেখা গেল যে ডক্টর মোহাম্মদ ইনুজ ক্যাটনমেন্টে গিয়েছিলেন এবং একটি অনুষ্ঠানে সেনাবাহিনীর উদ্বোধন কর্মকর্তাদের সঙ্গে তিনি বৈঠক করেছেন বা ছবি তুলেছেন তো এটা এই মুহূর্তে খুবই ইঙ্গিতপূর্ণ ঘটনা আর দ্বিতীয়ত গোপালগঞ্জের ঘটনায় যারা গুলি করেছে বলা হয়ে থাকে যে তারা সবাই সেনাবাহিনীর সদস্য অর্থাৎ সেনাবাহিনী গুলি করেছে বা তাদেরকে করানো হয়েছে এবং সেই গুলির যে ফলা ফল ভবিষ্যতে সেনাবাহিনীর পক্ষে যাবে না বিপক্ষে যাবে দেশের ভিতরে এটা নেতিবাচক কী প্রতিক্রিয়া হবে দেশের বাইরে কী হবে এ সকল নিয়ে যখন আলাপ আলোচনা হচ্ছে ঠিক সেই সময়টিতে জামাতের একটা মহা সম্মেলন হয়ে গেল বলা হয়ে থাকে কম করে গেল দশ লক্ষ লোক এখানে হাজির হয়েছে তো জামাতের এখানে দশ লক্ষ লোক হাজির হয়েছে এর আগে যারা করেছিলেন অর্থাৎ খুব একেবারে পালন ছাড়েন তারা একটি সমাবেশ আয়োজন করেছিলেন সাহেব তাদের অনুষ্ঠান অনেক বড় হয়েছিল তো হবেই সেখানে একদম কানায় পূর্ণ হয়ে গিয়েছিল এবং এই দুটো অনুষ্ঠানই ইসলামী দলগুলো এবং অন্যান্য ছোটো ছোটো যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেছেন তাহলে আপনি দেখুন যে একদিকে বিএনপি তাদের থার্টি পার্সেন্ট ভোট সম্পূর্ণ একা হয়ে আছে আর অন্যদিকে জামাত এবং অন্যান্য যে লোকগুলো তারা সাধারণ মানুষের ভোটকে একত্রিত করে সরকারের উপর একটা চাপড়ে করার জন্য নির্বাচনের মাঠে অনেকগুলো প্রশ্ন তারা তৈরি করে ফেলেছে এক নম্বর প্রশ্ন হল আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যতক্ষণ না পর্যন্ত তারা সক্ষমতা অর্জন না করবেন ততক্ষণ পর্যন্ত নির্বাচন হবে না দ্বিতীয় যে জিনিসটা আছে সেটি হলো পিআর পদ্ধতি সেই পিআর পদ্ধতির নির্বাচন তারা যাচ্ছে তৃতীয়ত হলো তারা স্থানীয় সরকার নির্বাচন আগে চাচ্ছে জাতীয় নির্বাচন পরে যাচ্ছে এরপর আরও কতগুলো বিষয় রয়েছে সেই বিষয়গুলো যে সংসদে নারী আসন এবং সংসদে যে দুটো কক্ষ কক্ষ নিম্ন নিম্নকক্ষ এইগুলো নিয়ে খুব আলোচনা হচ্ছে তার সঙ্গে সঙ্গে প্রশাসনিক বিভেদ মানে বিভাগ এবং প্রদেশ ঘোষণা এগুলো আলোচনা আছে হাইকোর্টের বেঞ্চগুলোকে বিভাগীয় শহরগুলোতে স্থাপন করা এগুলো আলোচনার মধ্যে আছে এবং সবচেয়ে বড় আলোচনা হল জুলাই সনদ এই জুলাই মাসের মধ্যেই জুলাই সনদ ঘোষণা করার জন্য সর্বোচ্চ চেষ্টা করা হবে এবং জুলাই সনদ সংগতের কারণেই এই সরকারকে এম্পাওয়ার করবে এনসিপিকে এম্পাওয়ার করবে এবং সমস্ত ক্ষমতা তাদের হাতে কুক্ষিগত হবে এবং তাদের যত কর্মকাণ্ড আজকে পর্যন্ত রয়েছে সেগুলোতে ইমিউনিটি দেওয়া হবে এবং সেক্ষেত্রে সংবিধান সংশোধন করা থেকে শুরু করে আরও নানা রকম প্রস্তাবনা দেওয়া হয়েছে তো বোঝার চেষ্টা করুন যে যা কিছু করার চেষ্টা করা হচ্ছে এতে করে আগামী যে দুই সপ্তাহের মধ্যে বা তিন সপ্তাহের মধ্যে আগস্ট মাসের দশ তারিখের মধ্যে পুরো বাংলাদেশ উত্তাল অস্থির হয়ে পড়বে কোনো পরিস্থিতি কারো নিয়ন্ত্রণে থাকবে না এবং চারিদিকে একটা শূন্যতা তৈরি হবে সেই শূন্যতা অলমোস্ট সারা বাংলাদেশের যে ভোটের বাজা সেই ভোটের বাজাকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেবে প্রথমত আওয়ামী লীগের যে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট রয়েছে তার সহযোগীদেরকে নিয়ে এই ভোটের সংখ্যা আরও অনেক বেশি বিএনপিরও তিরিশ তারা বিরোধী দলের দলে ছিল এখন যেহেতু তারা নির্বাচনে জয়ী হওয়ার একটা সম্ভাবনা পচে গেছে এই জন্য তাদের ভোট ফাইভ পার্সেন্ট বেড়ে গেছে আওয়ামীগের ভোট ফাইভ পার্সেন্ট ধরে নেন কমে গেছে তাহলে আওয়ামী লীগের ভোট পঁয়ত্রিশ থেকে ত্রিশে নেমে এসেছে আর এদের ভোট ত্রিশ থেকে পঁয়ত্রিশে চলে এসেছে এটি সাধারণত এই দুটো দলে আমরা ভোটের সমীকরণ উনিশশো একানব্বই থেকে আজও এক দেখে আসছি তো এর সঙ্গে তাদের সহযোগীদের ভোট এবং অন্যান্য যা কিছু আছে সব ভোটগুলো সব এলোমেলো হয়ে গেছে মানে বিএনপি এবং আওয়ামী লীগের ভোটগুলো এলোমেলো হয়ে গেছে আর সেই এলোমেলো ভোটগুলো পোড়ানোর জন্য ইসলামী দলগুলো চেষ্টা করছে এবং তাদের সেই চেষ্টাটা আসলে ভোটের জন্য নয় তাদের সেই চেষ্টাটা ভোট পিছিয়ে দেওয়ার জন্য তাদের সেই চেষ্টাটা বিএনপিকে ক্ষমতা থেকে যতটা সম্ভব ধরে রাখা এবং কোনো কারণে যদি নির্বাচন হয়ে যায় সেক্ষেত্রে বিএনপি যেন পুরো অবস্থাতেই প্রধান রাজনৈতিক শক্তি একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে সংসদে সেই প্রাচীন পদ্ধতি নিয়ে তারা সরাসরি শাসন ব্যবস্থা মতো প্রতিষ্ঠা করতে না পারে এরকম প্রচার এবং চালিয়ে সারা বাংলাদেশ তস করে ছেড়ে দিচ্ছে এবং এরকম যখন একটা ভ্যাকুম তৈরি হয় সেই ভ্যাকুমের মধ্যে আওয়ামী লীগের ফিরে আসার যথেষ্ট আতঙ্ক থাকে সেক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার যথেষ্ট সুযোগ থাকে এবং এরকম একটা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগকে স্পেস করে দেওয়ার জন্য দেশের যে কোনো এই যে দুটো পরস্পরের বিরুদ্ধে রাজনৈতিক শক্তি রয়েছে তারা যে কোনো একটি গ্রুপ অগ্রগামী হয়ে আওয়ামী লীগকে সামনে নিয়ে আসতে পারে এটাই একেবারে স্বাভাবিক দিস ইজ ওয়ান সেকেন্ড থিং হলো আপা আসবেন কি আসবেন না যদি স্বাভাবিক নিয়ম ধরেন আপা আসার কোনো সম্ভাবনা নেই যদি সুন্দর একটা নির্বাচন হয় বিএনপি যদি ক্ষমতায় আসে তারপর অন্যান্য রাজনৈতিক দলগুলো তারা যদি সংসদে কার্যকর থাকে সেক্ষেত্রে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে তার বাংলাদেশের প্রত্যাবর্তন একেবারে অসম্ভব একটা বিষয় দ্বিতীয়ত যদি বিএনপি পাঁচ বছর ক্ষমতায় থাকে তাহলে শেখ হাসিনা পঁচাশি বছর হয়ে যাবে এবং তার যে শারীরিক অবস্থা এবং তার যে মানসিক অবস্থা সেটি বর্তমানে যিনি বেগম জি আছেন তার সাথে আরও খারাপ অবস্থা হবেন এবং তাকে চেয়ারে করে ঘোরাফেরা করা লাগতে পারে কাজেই তার ফিরে আসার সম্ভাবনা যদি স্বাভাবিক প্রক্রিয়া থাকে তাহলে অসম্ভব একটা বিষয় কিন্তু যদি অস্বাভাবিক কিছু ঘটে এবং যেহেতু অস্থির উত্তপ্ত রাজনৈতিক মাঠ এখানে অস্বাভাবিক সব কিছু ঘটার জন্য সকল পক্ষ প্রস্তুত হয়ে আছে এখন যারা রাজনৈতিক পক্ষ আওয়ামী লীগ ছাড়া তারা সবাই পরস্পরের মুখোমুখি হয়ে এতটা রাগান্বিত এতটা ক্রোধান্বিত এবং এতটা একে অপরের প্রতি বিশ্বঘাট করছে যে যে কোনো দুর্ঘটনা যে কোনো সময় ঘটে যেতে পারে এবং সেই দুর্ঘটনা রক্তারক্তি হানাহানি মারামারি কাটাকাটি থেকে শুরু করে আরও অনেক কিছু এবং এখানে এগুলো বন্ধ করার জন্য যে ইফেক্টিভ রাষ্ট্রশক্তি দরকার সেনাবাহিনী দরকার পুলিশ বাহিনী দরকার এদের যে কার্যকারিতা কতটুকু সেটা আমরা গোপালগঞ্জের মতো একটা ছোট্ট শহরে দেখেছি যে এই ছোট্ট শহরে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে গিয়ে একেবারে সেনাবাহিনীর সর্বোচ্চ শক্তি প্রয়োগ করার পরেও সেখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়নি অর্থাৎ মানুষের ভিতরে ডর ভয় একেবারে চলে গেছে এবং একবারই যে মানুষের মধ্যে যে ভয়ের ভাবটা চলে গেছে এবং বিচার নিজের হাতে তুলে নেওয়ার যে প্রবণতা দেখা দিয়েছে এটা মহাসর্বনাশ না ঘটা পর্যন্ত সাধারণত এই জায়গা থেকে ফিরে আসা যায় না তো এই যে মব সংস্কৃতি তারপরে একে অপরের চরিত্র গ্রহণ একে অপরকে ছোট করা একে অপরকে দুঃসতা আচ্ছদ করা একে অপরকে চ্যালেঞ্জ জানানো এবং এখানে ভেদাভেদ নেই হাতি এখানে চামচিকাকে তার প্রতিদ্বন্দ্বী মনে করতে পারে চামচিকা হাতিকে গিয়ে একটা কামড় দিয়ে আসতে পারে এইরকম একটা পরিস্থিতি পুরো রাজনীতির ময়দানে চলে আসছে ফলে এই পরিস্থিতিতে সাধারণত যা হয় বহিরসূত্র বহির্দেশ এখানে না করায় অতীতে সবসময় আমরা এটা দেখেছি আমাদের মহান মুক্তিযুদ্ধও আমরা এটা দেখেছি যে আমরা নিজেরা এরকম একটা অবস্থার মধ্যে চলে আসি তখন বহির বা বহির্দেশ বা বন্ধু দেশ এখানে নাক গলায় তো সেক্ষেত্রে যদি ভারত পাকিস্তান নাক গলানোর চেষ্টা করে চীন নাক গলানোর চেষ্টা করে আমেরিকা নাক গলানোর চেষ্টা করে পুরো জমিনটি একটা উত্তপ্ত গলিত লাভার ভূমিতে পরিণত হবে এবং সেখানে কারা টিকে থাকবে কারা লাভার নিচে পড়বে কারা কি করবে এটা এই মুহূর্তে বলা যাচ্ছে না তবে ওইরকম একটা অবস্থাতে যদি আবার পট্ট হাসি দিয়ে হঠাৎ করে বাংলাদেশে টুস করে ঢুকে পড়েন অনেক আশ্চর্য হতে পারেন কিন্তু কেউ কেউ আশ্চর্য হবেন না